ভাই এটা কি আনন্দের মিষ্টি?
খুনি আনন্দের, খুনি হাসিনার বিজয়ের মিষ্টি।
এই জন্য খাইতেছি।
এই আর এক কেজি দেন, আর এক কেজি মাপেন ভাই। আর আরো আইতেছে, আরো আইতেছে, আরো আইতেছে, ধরেন ধরেন। কালকে দুবাই গেছেন, আবার আজকে চলে আসছেন এই বিজয়ের উল্লাসে, এই আনন্দ, এত আনন্দ।
আজকে আবার চলে আসছি বিজয় উল্লাসে। আনন্দ না ভাই, স্বৈরাচার গেছে গা ভাই।
আমরা দেশ স্বাধীন করছি রক্ত দিয়ে, যদিও বুলেট মুলেট লাগে না এই জন্য দেখাইতে পারিনি, আল্লাহ বাঁচাইছে, নাহলে অথবা শহীদ দেখতেন আজকে। রক্ত গরমে এত কষ্ট করে স্বাধীন করছি কি লিগা? আবু সাইদ মুগ্ধ, তাদের কথা কি বলতে পারবো? ওর বাপ মা এখনো কান্দে। আমরা খুশিতে মিষ্টি বিলাই, ওর বাপ মা চিরদিন কানবো। আমরা তো তারপরে জেলে যাইনি, কত মানে জেলে যায়, টর্চার রিমান্ডে দিচ্ছে পর্যন্ত। তাহলে আমরা আজকে মিষ্টি না পেলে তাদের সাথে বেইমানি করা হইব, রক্তের সাথে বেইমানি করা হইব। আমাদের বিজয়ের মিষ্টি এগুলা, ঠিক আছে? আমরা দেশ স্বাধীন করছি কষ্ট করে আমাদের ভাইয়ের রক্তে। খুনি হাসিনা পদত্যাগের মিষ্টি আমরা এখন আমরা রাস্তায় এগুলা। ভাইয়া খুনি হাসিনা বিজয়ের মিষ্টি দাও, খাও কাকা। বিজয়ের মিষ্টি, বিজয়ের বিজয়ের মিষ্টি, কষ্ট করে দেশ স্বাধীন করছি।
কাকা খাও। ভাই কালকে গণভবন থেকে হাঁটতে গেছি ভাই।
অবশ্যই অবশ্যই বিজয়ের মিষ্টি এগুলা। কাকা বিজয়ের মিষ্টি খাইবেন একটা? আমরা দেশ এত কষ্ট করে স্বাধীন করছি, একটা নেন কাকা,
কোনটা খাবো এটা?
আমি যেটা ভালো লাগে কাকা, দরকার বাসার জন্য একটা নিয়ে যান। আমাদের রক্তের বিনিময়ে আজকে দেশ আমরা স্বাধীন করতে পারছি, খুনি হাসিনাকে বিদায় করতে পারছি।
ওকে, ধন্যবাদ। ষোলো বছর যেটা মানুষ পারে নাই সেটা তোমরা করতে পারছো, তার জন্য অশেষ ধন্যবাদ।
ষোলো বছর সবাই অত্যাচার, অবশ্যই দেশ স্বাধীনের মিষ্টি। আপনাদের দোয়া ভালোবাসা ছিল, আপনাদের সাপোর্ট ছিল।
এবং একটা দুঃশাসনের অবসান ঘটছে এবং সারা দেশের মানুষ আনন্দ উদ্বেলিত, সবাই তার আত্মপ্রকাশ করতেছে, মনের প্রভাব। Okay, thank you very much.
মিষ্টি নেন, খুনি হাসিনার বিদায়ের মিষ্টি, ডাইরেক্ট বিদায়ের মিষ্টি, খুনি হাসিনার বিদায়ের মিষ্টি। লন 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 ভাই লন, বিদায়ের মিষ্টি, খুনি হাসিনার বিদায়ের মিষ্টি। আজকে থেকে বাংলাদেশ স্বাধীন ভাই। কাকা লন লন,
মন বললো না।
কি লন, আটটা লন, আটটা লন, মন না বলে যতক্ষণ না বলে ততক্ষণ ভাই। খুনি হাসিনার বিদায়ের মিষ্টি একটা নিয়ে যান। কিসের মিষ্টি জানেন? বিদায়ের মিষ্টি ধরেন। আর loan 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 loan. এই আর এক কেজি দেন, আর এক কেজি মাপেন, জলদি মাপেন, জলদি। অবশ্যই অবশ্যই আরো ভাই, আর আরো আইতেছে, আরো আইতেছে, আরো আইতেছে। এই ভাই আর এক কেজি মিষ্টি দেন।
আসুক যাও।
এই দাঁড়ান ভাই, জলদি দেন, জলদি দেন, আইতেছে, একটা মিনিট। খুনি হাসিনার বিদয়ের মিষ্টি, বিদয়ের। অবশ্যই অবশ্যই ধরেন ধরেন, লন।
ধন্যবাদ, ধন্যবাদ।
কিসের মিষ্টি জানেন আপা? খুনি হাসিনার বিদয়ের মিষ্টি, ডাইরেক্ট বিদয়ের মিষ্টি, খুনি হাসিনার বিদয়ের। ষোলো বছর আমরা একবার অতিষ্ঠ কাকা। খুনি হাসিনার বিদায়ের মিষ্টি, এলান এলান, খুনি হাসিনার বিদায়ের মিষ্টি, ঠিক আছে? আরো লাগবো? আচ্ছা দাঁড়ান।
খুনি আনন্দের, খুনি হাসিনার বিজয়ের মিষ্টি।
এই জন্য খাইতেছি।
বার্তা নাই ভাই। আর হ্যালো, ধরো ধরো। আপনাদের অনুভূতি কেমন বলেন?
ভালো ভাই, ভালো ভালো, একশো বার একশো বার।
ভালো ভালো হয়েছে না? স্বাধীন না দেশ? দেশ শান্তি উন্মুক্ত ডাইরেক্ট। আমি পান নাই? এ ভাই আমি হিসাব রাখেন, আমি আমার টাকা দিতেছি। খুশির মিষ্টি, খুশির। এলন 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 মুখে কাকার। খুনি হাসিনার বিজয়ের মিষ্টি, বিজয়ের। খুনি হাসিনার বিজয়ের মিষ্টি। আর পান নাই? ঠিক আছে ভাইয়া, কেমন লাগছে দেশ স্বাধীন করে? ভালো? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অবশ্যই আমরা স্বাধীন, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করছি। আনন্দ খুশিতে আমরাই করবো। উনিশশো একাত্তর সালে এত আনন্দ হয় নাই, যেভাবে খুনি হাসিনা আমাদের ভাইদের হত্যা করছে, এটা ইতিহাসে বিরল। এই জন্য আমরা খুশিতে আমরা মিষ্টি বিতরণ করছি। কালকে আমরা কোথাও মিষ্টি পাই নাই, এবং কি আজকেও অনেক জায়গায় মিষ্টি নাই। তালতলা থেকে ঘুরে আসছি আমরা। কিসের খুশি, কিসের এত?
আমরা স্বৈরাচার মুক্ত হইলাম।
বাহ, ভালো লাগছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা বিজয়ের মিষ্টি কাকা, বুঝছেন? আমরা খুবই আনন্দিত, স্বৈরাচার মুক্ত আমরা বাংলাদেশ।
কালকে আমি সন্ধ্যায় এনে খাওয়াইছি।
আমি কাকা কালকে খুঁজছি, কোথাও মিষ্টি পাই নাই, এমনকি আজকেও পাই নাই, তালতলাও খুঁজে পাই নাই। আসছেন কবে ভাই?
আজকে আসছি, গতকালকে গেছিলাম।
আজকে আসছেন, গেছিলেন কবে? মানে গতকাল?
গতকালকে আওয়ামী লীগ পোলাপাইন আমার বাসা আক্রমণ করছিল, করছে।
কেন?
আমি যেহেতু বিএনপি করি সেক্ষেত্রে আক্রমণ করছে।
ও
সকালবেলা যাই হোক কয়েকটা বন্ধু বান্ধব ছিল, ওরা সেভ করে বাসার ভিতরে ঢুকাই দিছে।
হুম
পরে আমরা বেরোইছি, বেরোয় বুঝেন অগ স্বর্ণসারা করে দিছি, কিন্তু থানা টানা আমরা ইয়া করে ফেলাইছি। করে বুঝেন রাত্রে ভিতরে চিন্তা করলাম যদি না আসে তখন তো বুঝেন আবার বাসায় আক্রমণ করবে। পরে কালকে টিকিট কেটে আবার দুবাই চলে গেছিলাম,
কালকে দুবাই গেছেন, আবার আজকে চলে আসছেন। এই বিজয়ের উল্লাসে, এই আনন্দ, এত আনন্দ
আজকে আবার চলে আসছি বিজয় উল্লাসে। আনন্দ না ভাই, স্বৈরাচার গেছে গা ভাই, স্বাধীন মতন যে মুক্তি যে কথা কইতেছে এখন তো পারি নাই। চার দোকানে গেছি ভাই, ভয়ে ভয়ে কথা কইছি, কোন পুলিশে যে নেয় পরে ভয়ে ভয়ে কথা বলছি।
ভাই। আমরা স্বাধীন ভাই।
এখন তো ভাই স্বাধীন, যে আসুক রক্তে বিনিময় ভাই।
আজকে আমাদের অনেক শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন হয়েছি ভাই।
আমি আবু সাইদ রে ভাই, আমার আব্বা আব্বা আমারে ধন্যবাদ দিয়ে এরকম একটা বীর সন্তান জন্ম দিছে।
আবার মুগ্ধ আরো অনেকে আছে।
অনেক মুগ্ধ আছে, অনেকই আছে, যাক ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো লাগছে। দেশ স্বাধীন, ইনশাআল্লাহ দেখা হবে আবার।
ঠিক আছে ইনশাআল্লাহ ভাই, দোয়া করেন।
পরিশেষে আসলে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমরা হাজারো আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এটাকে আমি স্বাধীনতাই বলবো। কারণ এতদিন আমরা মত প্রকাশ করতে পারতাম না, আমাদের স্বাধীনতা ছিল না। তারপর আমরা বিভিন্ন জায়গায় আমরা নিউজের মাধ্যমে আমরা খবর পেয়েছি যে আসলে অনেকের বাড়ি ঘর প্রতিশোধ নেওয়ার জন্য, আসলে আমরা প্রতিশোধ চাই না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কিন্তু তাদের কাফেরদের প্রতি কিন্তু সে প্রতিশোধ নেয় নাই। তাই আমরাও চাই না প্রতিশোধ নিতে, আমরা চাই সম্প্রীতির বাংলাদেশ হোক, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি যত ধর্মের মানুষ আছে সবার সাথে মিলেমিশে আমরা থাকতে চাই। আপনারা একটু খেয়াল রাখবেন, যারা একটু সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের প্রতি আমরা যেন হামলা না করি, একটু রাখবেন প্লিজ। আমি সবার প্রতি অনুরোধ করছি, আপনারা এই বিষয়ে একটু খেয়াল রাখবেন, কারণ আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ আমরা গড়তে ইনশাল্লাহ।